দুই একজন আওয়ামী লীগ ফ্যাসিস্ট কর্তৃক অমানুষিক অমানবিক নির্যাতন হবার মধ্যে আপনি একজন। আপনার এই তথ্য কি হাই কমান্ডার জানে? 5 তারিখের পর চট্টগ্রাম দক্ষিণ জেলা কমিটি সহ বিভিন্ন কর্মকাণ্ড নিয়ে আপনার অভিমত কি?
বিষয়টা আসলে খুবই কঠিন। আমি তো মনে করি আমার মতো একজন কর্মী এত নির্যাতিত হলাম, এত মজলুম হলাম, এত জেল কেটেছি, এত মিথ্যা মামলা আসামি হয়েছি, পারিবারিকভাবে আমি ক্ষতিগ্রস্ত হয়েছি, ব্যবসায়িকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছি, নিশ্চয়ই আমার হাইকমান্ড এটা জানে বলে আমি মনে করি। দ্বিতীয় কোয়েশ্চন যেটা, চট্টগ্রাম দক্ষিণ জেলা কমিটি এবং অন্যান্য বিষয়াদি নিয়ে গত 5 তারিখের পরে আমার অভিমত কি? এটা আসলে একটা কৌশলী কোয়েশ্চন। আপনারা জানেন, চট্টগ্রাম দক্ষিণ জেলায় যে কমিটি দেওয়া হয়েছে, এটা কোন গ্রেডের কমিটি, কেন দেওয়া হয়েছে, এই কমিটি দেওয়ার সাথে কারা সংশ্লিষ্ট, আমি আমার দলের হাইকমান্ডের কাছে বারবার আবেদন করেছিলাম, মাননীয় চেয়ারম্যান মহোদয়ের কাছেও আবেদন করেছি, ওনার কাছে গিয়েছি কিনা আমি জানি না, যে এই কমিটির সাথে কোনো শক্তিধর ব্যক্তিবর্গ অনৈতিক কর্মকাণ্ডে জড়িত ছিলেন কিনা একটু নিউট্রাল ইনভেস্টিগেশন করার জন্য আমি আহ্বান জানিয়েছিলাম। এই কারণে আওয়ামী লীগের অনেক বাঘা বাঘা লোক এই কমিটিতে স্থান পেয়েছে। আর যারা জুলুম নির্যাতনের শিকার হয়েছে দীর্ঘ 18 বছর, এরকম অনেক নেতৃবৃন্দ এই কমিটিতে স্থান পায় নাই। এখন আমার একটি দুঃখ হচ্ছে, যারা কমিটির দায়িত্ব পেয়েছে, যারা কমিটির দায়িত্ব দিয়েছে, এরা জেলায় ত্যাগী নেতাদেরকে স্থান দেয় নাই, থানায়ও দেবে না, এটা নিশ্চিত এক প্রকার, ইউনিয়নেও দেবে না, ওয়ার্ডেও দেবে না। যারা হাসিনার বিরুদ্ধে জীবন বাজি রেখে আন্দোলন সংগ্রাম করে মামলা মোকদ্দমায় জেল জুলুমের শিকার হয়েছে, তারা আদৌ বিএনপির সদস্য হতে পারছে কিনা। তবে আমি আশা রাখছি, আমার দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় বলেছেন, মিছিলের সবচেয়ে পিছনে থাকা কর্মীটিরও মূল্যায়ন হবে। আমি সে আশায় থাকলাম। ধন্যবাদ আপনাকে।